সুন্দরী রূপবতী। কি কারণে এই সুন্দরী এই ক্যামেরার সামনে আসলো সেই কথাগুলোই শুনবো আজ তার মুখ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আল্লাহ যেভাবে রাখছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ মনিরা পারভিন, আমার বাসা ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি।
ঠাকুরগাঁ বালিয়াডাঙ্গি।
বালিয়াডাঙ্গি। হুম।
আমরা তো শুনলাম দিনাজপুর একটা বালিয়াডাঙ্গি আছে, ঠাকুরগাঁ হইল কিভাবে?
না, আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে ঠাকুরগাঁ থেকে ক্যামেরার সামনে কেন আসলেন?
ঠাকুরগাঁও থেকে ক্যামেরার সামনে আসছি আমার জীবনের গল্প বলার জন্য। আমার জীবনে বহুত অনেক কষ্ট, আমার একক জীবন, কারণ আমার স্বামী নেই, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে, একক জীবন কতদিন?
হুম। একক জীবন 3 বছর ধরে এভাবে আছি স্বামী ছাড়া।
এই যে স্বামী ছাড়া 3টা বছর কিভাবে কাটলেন সেই কথা।
স্বামী ছাড়া এভাবে কাটতেছে জীবনযাপন, যে বহুত কষ্টে আছি। একটা বাচ্চা আছে, মা আছে, বাবা নাই, মারা গেছে। মানুষের বাসায় কাজ করে সংসার চালাই, এভাবেই খাই। একলা জীবন কিভাবে আর কতদিন কাটাবো, একলা জীবন কিভাবে থাকা যায়, তার জন্য একটা মনের মানুষ প্রয়োজন আছে, জীবন সঙ্গী প্রয়োজন আছে, যে মানুষটা রাত হলে একটা মানুষের সাথে সম্পর্ক করে থাকা যাবে, একসাথে মিলিতভাবে সুখ দুঃখের আলাপ আলোচনা করা যাবে। তার জন্য একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য এখানে আসি, যে মানুষটা আমার পাশে দাঁড়াবে।
আচ্ছা আপু, এই যে ক্যামেরার সামনে বেশিরভাগ মেয়েরাই এসে বলে মনের মানুষ চাই, আসলে আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বাও তো কতটুকু লম্বা আপনি?
5 ফুট পার হবো মনে হয় এরকম।
আমার তো মনে হয় আপনি মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হবেন।
হুম।
এই যে মানে আপনার লম্বা চূড়া সব দিক দিয়ে ফিট আছে, তাহলে আপনি ক্যামেরার সামনে কেন এসে মনের মানুষ খুঁজতে হবে?
ক্যামেরার সামনে মনের মানুষ খুঁজতে হবে, লম্বা সব দিকে ঠিক থাকলে কি হয়েছে, কিন্তু মনে করেন আমার তো ফ্যামিলিতে কেউ নেই, শুধু আমি, আমার মা, আমার একটা বাচ্চা, আমার তো বাবা নাই, আমার বাবা মারা গেছে, আর ভাই ব্রাদার তো কেউ নেই। তার জন্য ক্যামেরার সামনে আসি যে হচ্ছে আমার বাচ্চাটাকে মানুষ করতে হবে, আমার বাচ্চাটা মাদ্রাসায় লেখাপড়া করে, আমি মানুষের বাসায় কাজ করে সংসার চালাই। যে একক জীবন একটা কি সারা জীবন এককভাবে থাকানো যায়? তা তো যায় না। একটা জীবন সঙ্গীর প্রয়োজন তো থাকে, যে জীবন সঙ্গীটা যে পাশে থাকানোর জন্য তাকে তো প্রয়োজন লাগবে। সুখ দুঃখে কথা বলার মানে প্রয়োজন আছে, ভালোবাসার দরকার আছে।
আচ্ছা, আসলে সুখ দুঃখের কথা বলার জন্য যেমন আপনার গ্রামে অনেক সুদর্শন ছেলেরা আছে, তারা কি আপনাকে বিয়ে শাদীর প্রস্তাব টস্তাব দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, তারা তো বিয়ের সাথে প্রস্তাব দিচ্ছে অবশ্যই ঠিক আছে, কিন্তু প্রস্তাব দিলে কি হয়েছে, গ্রামে তো আমাদের মনে করেন হচ্ছে বিয়ের সাথে প্রস্তাব দিলে যৌতুক ছাড়া তো বিয়ে হয় না, টাকা লাগে, টাকা ছাড়া তো বিয়ে করবে না। আর আমার বাচ্চাটাকে তো দেখবে না, আমি যদি অন্যের ঘরে চলে যাই আমার বাচ্চাটাকে কে দেখবে? আমার মা তো অসহায়, অসুস্থ হয়ে পড়ে আছে, কিন্তু আমার বাচ্চাটাকে তো কেউ নিবে না, গ্রহণযোগ্য মনে করবে না। তাহলে আমি কিভাবে তার সঙ্গে সঙ্গী হবে? আর আমাকে কে যৌতুকের টাকা দিবে যে আমি যৌতুক দিয়ে তার সাথে ঘরে যাব, তাকে বিয়ে করব? এটা তো আমার মানে সামর্থ্য নাই।
আপনি বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01830511206।
আচ্ছা দর্শক, আপনারা যারা